আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ধর্ষণের মামলায় তেরো কার্যদিবসে বিচার শেষে রায় হতে যাচ্ছে আজ। ঢাকার সাত নম্বর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে এই রায় দেবেন। আসামির বিরুদ্ধে অভিযোগ প্রমাণ করতে পেরেছেন দাবি করে রাষ্ট্রপক্ষ আশা করছে রায় মজনুর যাবজ্জীবন কারাদণ্ডই হবে। ধর্ষণের সর্বোচ্চ শাস্তির মৃত্যুদণ্ড হওয়ার আগে এই মামলার বিচার সম্পন্ন হওয়ায় রায় পূর্ববর্তী আইনেই হবে বলে আইনজীবীরা জানিয়েছেন। গত পাঁচ জানুয়ারি সন্ধ্যায় কুর্মিটোলায় ধর্ষণের শিকার হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। পরদিন তার বাবা ক্যান্টনমেন্ট থানায় মামলা করেন। তিন দিন বাদে মজনুকে গ্রেফতার করে র্যাব। গত ষোলোই মার্চ গোয়েন্দা পুলিশ আদালতে অভিযোগপত্র দাখিল করেন। এতে শুধু মজনুকেই আসামি করা হয়। ভুক্তভোগীরা পোশাক ও মোবাইল ফোন সহ বিশটি আলামত আদালতে জমা দেওয়া হয়। ছাব্বিশে আগস্ট ভার্চুয়ালি শুনানিতে মজনুর বিরুদ্ধে অভিযোগ গঠন করেন আদালত। রাষ্ট্রপক্ষে চব্বিশ সাক্ষীর মধ্যে বিশ জনের সাক্ষ্য নিয়ে রায় দিতে যাচ্ছেন বিচারক।